রাজনৈতিক সমঝোতার আর মাত্র আজকের দিনটাই বাকি। আজ নয় নভেম্বর, এই দিন পর্যন্তই রাজনৈতিক সমঝোতার যে সাতটা দিন বেঁধে দিয়েছিল সরকার, সেই সাত দিনের আজ শেষ হয়ে যাচ্ছে। এবং এই গত সাত দিনে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে বৈঠক করতে পারেনি। জামাতের পক্ষ থেকে ফোন করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল। বিএনপির থেকে বলা হয়েছে এটি কোনো গ্রহণযোগ্য পদ্ধতি না, আলোচনায় ডাকবে হলো সরকার, একটি দল আরেকটি দলকে অন্তত এই ইস্যুতে ডাকতে পারে না। যেই দলগুলো মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে সেই দলগুলো একে অপরকে ডাকতে পারে? পারে না তো। গ্রাম অঞ্চলে যে সালিশ হয় সেখানেও তো একটা সালিশদার লাগে, একজন তৃতীয় পক্ষর নিরপেক্ষ লোক লাগে। আসলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সরকার কেন এই টাইমটা নষ্ট করলো এই গুরুত্বপূর্ণ সময়ে? এখন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী জাতীয় নির্বাচনের জন্য, দেশের ভবিষ্যতের জন্য। কেন সরকার এভাবে হেলায় অবহেলায় রাজনৈতিক দলগুলোর দিকে বল ঠেলে দিয়ে এই সময় নষ্ট করল? বিএনপি, জামাত, এনসিপি যাদের মধ্যে এই জুলাই সনদ নিয়ে, গণভোট নিয়ে এত মতবিরোধ, তারা গত দিনকে দিন প্রতিদিন প্রকাশ্যে এক দল আর এক দলের বিরুদ্ধে কথা বলছে। তো সেখানে আইন উপদেষ্টা সরকারের পক্ষ থেকে সাত দিন আগে বলে দিলেন সংবাদ সম্মেলন করে যে আমরা উপদেষ্টা পরিষদ বসে আলোচনার সিদ্ধান্ত নিয়েছি, এই সমস্যার সমাধান ওনাদের করতে হবে। সাত দিনের মধ্যে ওনারা করতে না পারলে তারপর সরকার তার সিদ্ধান্ত নিজের মতো করে নেবে। গতকালও যুগান্তরকে প্রধানমন্ত্রী উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উনি বলেছেন যে না, সরকার এই একদিন সময় অনেক বড় গুরুত্বপূর্ণ সময়, এই একদিনে অনেক কিছু হইতে পারে, আর যদি না হয় তো সরকার আবার উপদেষ্টা পরিষদ নিজেরা বৈঠক করে কোনো সিদ্ধান্ত নেবে। আমি মনে করি যে শফিক ভাই, সময়টা চলে যাচ্ছে, আপনিও জানেন আমিও জানি। এই জুলাই গণ অভ্যুত্থানের যে ঐক্য, যে ঐক্যবদ্ধ শক্তি, তাদের মধ্যে বিভেদ বিভেদ বৈষম্য, বৈরিতা আরও বাড়ছে। এতে কি জাতির উপকার হচ্ছে? আপনার আপনার আমার কোনো দলের পক্ষে অবস্থান নেওয়ার দরকার নেই। আরে ভাই, আমরা তো একটা সুস্থ একটা একটা জন আকাঙ্ক্ষার সেই রাজনীতি চাই, দেখতে চাই। তো আপনাদের দরকার এই দেশকে একটি শান্তি স্থিতিশীলতার দিকে রেখে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং ইনক্লুসিভ নির্বাচন দিয়ে আপনাদেরকে বিদায় নেওয়া। ও ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে অনেকের মাথা গরম হয়ে যায়। ভাই, আজ হোক কাল হোক পরশু হোক, আপনাকে সব দল মতের ভিত্তিতে সব দলের অংশগ্রহণে নির্বাচন করতে হবে। পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের কথা মনে হচ্ছে, অনেকে বলবেন যে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন আর এই নির্বাচন এক না। কেন কাহাতক আপনি এই একটা মূলা ঝুলায় রাখবেন? যত যাই কিছু বলেন, ওদের পক্ষে সাফাই গাইতেছি না, আওয়ামী লীগের পক্ষে সাফাই গাইতেছি না ভাই, ওদের তো সমর্থক আছে, ভোটার আছে। আপনি কি সেই সব লোককে পালায় গেছে না এই সব লোককে আপনি দেশ থেকে তাড়াইতে পারবেন? এটা তো আমাদের দেশেরই নাগরিক, আমাদেরই ভাই, ব্রাদার, বোন, আমাদেরই প্রতিবেশী। যারা অন্যায় করছে, যারা ক্ষমতা ব্যবহার করছে, জুলুম করছে, তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচার হবে। যারা পালায় গিয়েছে তারা তো তাদের তাদের সম্পদ, জানমাল রক্ষার জন্য পালায় গিয়েছে। আমার কথা হলো যে চব্বিশে গণ অভ্যুত্থান কেন হয়েছে বলেন? কেন হয়েছে? আওয়ামী লীগ ভুল করছে, আওয়ামী লীগ খারাপ করছে, আওয়ামী লীগ অন্যায় করছে, এই জন্যই তো। তো আওয়ামী লীগ যে অন্যায় কাজ করছে, যা খারাপ কাজ করছে, তা আপনি আবার কেন করবেন? আপনি যদি বলেন বৈষম্যহীন বাংলাদেশ, আপনি যদি বলেন আইনের শাসন বলেন, তাহলে আইনের শাসনের কথা বললে মানুষের ন্যায্য অধিকার আপনাকে ফেরত দিতে হবে। একজন বাংলাদেশে একটি আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী পুরনো দল, তারা ভুল করতে পারে, তাদের তাদের নির্বাচন করার অধিকার আপনি কেন কেড়ে নেবেন? একজন সাংবাদিক হিসাবে এই কথা বলতে গেলে আবার শফিক ভাই অন্য মন্তব্য করবে। আপনাকে আমি একজন প্রফেশনাল সাংবাদিক হিসেবে জানি, আমি নিজেও একজন সাংবাদিক হিসেবে আপনার আপনাকেও আমি চিনি দীর্ঘদিন থেকে। আমি মনে করি যে এমন কিছু করবেন না যে এই আগামী নির্বাচন নিয়েও একটা প্রশ্ন দেখা দেয়। আপনি আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করলে তো ভোটের পরের দিন থেকে অনেক আন্তর্জাতিক সম্প্রদায় অনেক কিছু বলবে, তো কেন আপনি এই এই একটা ঝামেলা ঝামেলা রেখে রেখে যাবেন? নির্বাচন ওপেন করে দেন, যাদের মন চাই তারা ইলেকশন করবে না করবে না, সেটা কিন্তু আপনার না। মনে নাই দু হাজার চোদ্দো সালে আওয়ামী লীগ যে বিএনপি যে ভোট বর্জন করছিল, তার তার ফল কি? আজকে তার ফল তো এই।
আমাদের অনেক কাজ বাকি আছে। সাংবাদিক, পেশাজীবী সংগঠন, সমস্ত সংগঠন এই দলবাজ মুক্ত করতে হবে। এই যে জুলাই গণ জুলাই সনদ নিয়ে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, আপনি দেখেন তো বিএনপি নোট অফ ডিসেন্ট কোথায় দিয়েছে? সমস্ত গুরুত্বপূর্ণ জনগণের যে মৌলিক স্বার্থ সব জায়গাটায় তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। মানে কি, ওই পার্লামেন্টের দোহাই দিতেছে যে আগামী নির্বাচিত পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে, তো তারা সংখ্যাগরিষ্ঠ হবে পার্লামেন্টে, তারা বলবে এগুলো হবে না। আমি তো মনে করি বাংলাদেশ ঠিক করতে গেলে এই সব জায়গায় হাত দিতে হবে। বিচারক নিয়োগ কীভাবে হবে, প্রশাসন কীভাবে চলবে, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান কীভাবে নিয়োগ দেওয়া হবে, নির্বাচন ইলেকশন কমিশন কীভাবে নিয়োগ দেওয়া হবে, এই যে কতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন এবং বিচারপতি নিয়োগ, এই জায়গাগুলোতে সমস্যা। সেনাবাহিনী প্রধান নিয়োগ, আপনারা তো সব আত্মীয় স্বজন খোঁজেন, সেনা সেনাবাহিনী প্রধান নিয়োগ দেওয়ার সময় খোঁজেন যে কে আমার লোক, কে আমার ক্ষমতায় রাখবে। এই সমস্ত বাজে সংস্কৃতি আজকে আজকে আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে। ওই দিন বললো একজন, ওই যে বিএনপি বিএনপি নেতা সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু, সেই ডুবাই গিয়েছে বিএনপিকে। এই মইনু আহমেদ মইনু আহমেদকে সে নিয়োগ দিয়েছে সেই সুপারিশ করে। সমস্ত প্রধানমন্ত্রীরা খোঁজে যে আমার আত্মীয়, সেনা সেনাবাহিনীর মধ্যে আত্মীয় খোঁজে, আত্মীয়কে দ্রুত প্রমোশন দিয়ে অন্যায়ভাবে তাদেরকে সেনা পারিবারিক কোটায়, পোষ্য কোটায় তাদেরকে সেনাপ্রধান বানানো হয়। আজকে তার পরিণতি, আজকে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যে যেটুকু দুর্বলতা, যেটুকু সমস্যা তৈরি হয়েছে এই একমাত্র কারণে। তো আর মানুষ, আর কত মানুষ জীবন দেবে, কত দফায় বারবার জীবন দিতে হবে মানুষকে? এই গণ অভ্যুত্থান করতে থাকবে সাধারণ মানুষ রক্ত দিয়ে দিয়ে। অতএব আমি মনে করি যে আজকের এই শেষ দিন সরকারকে অনতিবিলম্বে উদ্যোগ নিতে হবে আলোচনার জন্য। আমরা হানাহানি, মারামারি, কাটাকাটি এটা দেখতে চাই না। প্রফেসর ইউনূসকে বলতে চাই, আপনি আজই সব দলকে বৈঠকে রাখেন, ডেকে এই সমস্যা সমাধান করেন। কবে গণভোট হবে, ভোটের দিন হবে না ভোটের আগে হবে, কার কি যুক্তি আছে সব শোনেন, জুলাই সনদে কি থাকবে কি থাকবে না, এই সব বিষয়ে আলোচনা করতে হবে। আমি মনে করি আমাদের হাতে বেশি সময় নেই। দেশের স্বার্থে, জন দেশের জনগণের স্বার্থে, কাঙ্ক্ষিত গণতন্ত্রের স্বার্থে আপনাদেরকে এখনই ভূমিকা নিতে হবে। আল্লাহ হাফেজ।